নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে ভমিটিং এটি একটি কমন বিষয়, প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে প্রায় কম বেশি কিন্তু দেখা দিয়ে থাকে। তো বিশেষত প্রেগনেন্সির প্রথম দিকে এই ভমিটিং একটি আনন্দের বিষয় হলেও প্রেগনেন্সির সময় এই প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে কিন্তু এই ভমিটিংটি স্বাভাবিকভাবে একটু দুশ্চিন্তার কারণ হয়ে থাকে বা সমস্যার কারণ হয়ে থাকে। স্বাভাবিকভাবে ভমিটিংটি কেন হচ্ছে, এক্ষেত্রে বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না তো, বা প্রেগনেন্সি মাদারের কোনো রকম ক্ষতি হবে না তো? অনেক রিলেটিভস রয়েছেন যারা কিন্তু প্রেগনেন্সি মাদারের এই ভমিটিং দেখে অনুমান করে ফেলেন তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। এটি কতটা ঠিক, আজকে ভিডিওতে পুরোটাই ডিটেলসভাবে আলোচনা করব। প্রেগনেন্সিতে ভমিটিং কেন হয়ে থাকে, কোন ক্ষেত্রে বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে এবং এটিকে দূর করার জন্য আমরা কী কী করতে পারি, এবং এই প্রেগনেন্সিতে ভমিটিং কম হওয়া বা বেশি হওয়া কিসের লক্ষণ, ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান, পুরোটাই কিন্তু নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি বা গর্ভধারণের ঠিক পরেই প্রথম যে সিমটমসটি দেখা যায় সেটি হলো ভমিটিং হওয়া বা মর্নিং সিকনেস হওয়া। প্রেগনেন্সিতে এই ভমিটিং কারো কারো ক্ষেত্রে একটু বেশি পরিমাণে দেখা দিয়ে থাকে, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু নাও দেখা দিতে পারে, আবার কারো ক্ষেত্রে কিন্তু খুবই কম পরিমাণে দেখা দিতে পারে। প্রেগনেন্সির সময় এই ভমিটিং হওয়া স্বাভাবিকভাবে প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে একটি দুশ্চিন্তার কারণ হয়ে যায়। স্বাভাবিকভাবে এটা এর ক্ষেত্রে বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না তো, বা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে কোনো রকম ক্ষতি হবে না তো। তো চলুন আগে আলোচনা করি সাধারণত প্রেগনেন্সিতে ভমিটিং কেন হয়ে থাকে, কোন ক্ষেত্রে বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে এবং এটিকে দূর করার জন্য আমরা কী কী করতে পারি। প্রেগনেন্সির সময় এই ভমিটিং হওয়া স্বাভাবিক। প্রেগনেন্সির সময় এই ভমিটিং প্রায় প্রত্যেকের ক্ষেত্রে দেখা যায়, তবে কোন ক্ষেত্রে অস্বাভাবিক সেটি কিন্তু জানতে হবে। প্রথমে বলি, প্রেগনেন্সির সময় যখনই কিন্তু গর্ভধারণ হয় বা বেবি যখনই কিন্তু আমাদের গর্ভে আসে, ঠিক তারপরেই কিন্তু বিভিন্ন ধরনের হরমোন ক্ষরণ শুরু হয়ে যায়, যেমন প্রজেস্ট্রন, ইস্ট্রোজেন, এসিজি। এই হরমোনগুলো যেটা করে থাকে যে বেবিকে কিন্তু ঠিকঠাকভাবে ডেভেলপ হতে এবং প্রেগনেন্সিটিকে ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যেতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে বিশেষত এই যে এসিজি হরমোনটি রয়েছে সেটি কিন্তু স্বাভাবিকভাবে আমাদের ভমিটিং টেন্ডেন্সি কিন্তু বাড়িয়ে দেয়, যার ফলে কিন্তু আমাদের ভমিটিং হয়ে থাকে। বিশেষত প্রেগনেন্সির টুয়েলভ উইকস মানে প্রথম বারো সপ্তাহে কিন্তু এই ভমিটিং বেশি পরিমাণে দেখা দিয়ে থাকে, তারপরে কিন্তু কারো ক্ষেত্রে কম পরিমাণে, আবার কারো ক্ষেত্রে কিন্তু পুরো প্রেগনেন্সিতেই প্রায় কিন্তু ভমিটিং দেখা দিয়ে থাকে। তবে সাধারণত এই ভমিটিং বেশি হলে স্বাভাবিকভাবে প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে বা বাচ্চার ক্ষেত্রে কিন্তু ক্ষতিকারক হতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় বেশি পরিমাণে ভমিটিং হলে প্রেগনেন্সি মাদার কিন্তু ডিহাইড্রেট হয়ে যায়, মানে বারে বারে ভমিটিং হলে কিন্তু স্বাভাবিকভাবে শরীরে কিন্তু জলের মাত্রা কমে যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদার উইক হয়ে যায়, এক্ষেত্রে বাচ্চার যে ডেভেলপমেন্ট হওয়া, বাচ্চার যে গ্রোথ হওয়া সেটি কিন্তু ঠিকঠাকভাবে হয় না। তো অবশ্যই প্রেগনেন্সির সময় বেশি পরিমাণ ভমিটিং হলে এক্ষেত্রে প্রেগনেন্সি মাদারকে যেটা করণীয়, অবশ্যই ইমিডিয়েটলি ডাক্তারবাবু যাওয়া উচিত।
এক্ষেত্রে প্রেগনেন্সি মাদার কিন্তু কখনোই নিজে থেকে কোনো ধরনের মেডিসিন খাবেন না, এক্ষেত্রে কিন্তু হিতের বিপরীত হতে পারে বা প্রেগনেন্সি কিন্তু মিসক্যারেজের চান্সও বেড়ে যেতে পারে। তো অবশ্যই এটি কিন্তু মনে রাখতে হবে। এবারে আসি সাধারণত প্রেগনেন্সির সময় যাদের ক্ষেত্রে কম পরিমাণে ভমিটিং হচ্ছে অথচ এটিকে দূর করবেন কীভাবে। প্রেগনেন্সির সময় কিছু কিছু প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে ভমিটিং হয় কিছু কিছু ভুলের জন্য, সেটি হলো প্রেগনেন্সি মাদার ঠিকঠাকভাবে খাওয়াটা না খেলে, মানে প্রেগনেন্সির সময় প্রেগনেন্সি মাদার যদি বেশি সময় ধরে খালি পেটে থাকেন সেক্ষেত্রে কিন্তু ভমিটিং তাদের ক্ষেত্রে বেশি পরিমাণে দেখা দিয়ে থাকে। অবশ্যই প্রেগনেন্সির সময় যেটা করণীয় সেটি হলে কখনোই একবারে বেশি পরিমাণে খাবার খেয়ে নেবেন না এবং কখনোই বেশি বেশিক্ষণ ধরে খালি পেটে থাকবেন না। প্রেগনেন্সির সময় যেটা করণীয় সেটি হলো বারে বারে খাওয়া, মানে দু ঘন্টা পর পর বা তিন ঘন্টা পর পর কিন্তু অবশ্যই খাবার খাবেন এবং খাবারের সময় কখনোই জল খাবেন না। এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে অনেক প্রেগনেন্সি মাদার থাকে যে খাবার খেলোই না বা খেলো তো অনেকটা বেশি খেয়ে নিল, সেক্ষেত্রে প্রেগনেন্সি মাদারের মর্নিংয়ে যে ভমিটিং হটি সেটি কিন্তু বেশি পরিমাণ দেখা দিবে, মানে মর্নিং সিকনেস বেশি দেখা দিবে। এক্ষেত্রে যেটা বলবো, প্রেগনেন্সি মাদার কিন্তু রাতের বেলা কখনোই খালি পেটে বা কখনোই বেশি পরিমাণে ভর্তি পেটে কিন্তু ঘুমাবেন না, এক্ষেত্রে অস্বস্তি করে সৃষ্টি হবে এবং ভমিটিংও কিন্তু বেশি হবে। প্রেগনেন্সির সময় অবশ্যই হালকা পরিমাণে মানে পরিমাপ অনুযায়ী কিন্তু খাবার খেয়ে ঘুমাবেন এবং অবশ্যই জলটি কিন্তু একসাথে খাবেন না, কিছুক্ষণ পরে খাবেন। আরেকটা যেটা সেটা হলো ঘুম থেকে উঠে অনেক প্রেগনেন্সি মাদারের অভ্যাস থাকে, সেটি হলো যে উঠেই দু গ্লাস জল খেয়ে নিল বা ভর্তি পেটে জল খেয়ে নিল খালি পেটে। খালি পেটে জল খেলে বিশেষত প্রেগনেন্সির সময় যেটা হয়ে থাকে যে পেটের মধ্যে লিকুইড গেল, এক্ষেত্রে কিন্তু জল হয়ে সবটি বেরিয়ে গেল, মানে ভমিটিং হয়ে সবটি বেরিয়ে গেল। প্রেগনেন্সির সময় প্রথমেই যে খাবারটি খাবেন, মানে খালি পেটে যে খাবারটি খাবেন সেটি হলো ড্রাই কোনো খাবার, মানে কোনো ড্রাই ফ্রুটস বা টোস্ট বিস্কিট, এগুলো কিন্তু প্রথমেই কিছুটা খেয়ে নিলেন, তার কিছুক্ষণ পরে একটু জল খেয়ে নেন, একসাথে কখনো জল খাবেন না। এবং তারপরে কিন্তু সেই খাবারটি পেটের মধ্যে ধরে থাকে এবং ভমিটিংও কিন্তু হয় না। এক্ষেত্রে কিন্তু এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এবারে যেটা বলবো সেটা হলো প্রেগনেন্সির সময় ভমিটিং থামানোর জন্য যেটা করতে পারেন যে কোনো কিছুর একটা গন্ধ শুঙে নিলেন, মানে গন্ধ নিয়ে নিলেন, মানে যেমন একটা লেবু পাতার গন্ধ নাকের মধ্যে দিলে অনেক সময় ভমিটিং থেমে যায়। অনেকে যেটা করে থাকে যে লেবু লেবু কিন্তু মুখের মধ্যে চিবিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু ভমিটিং হয় না, এটিও করতে পারেন। আরেকটা যেটা বলবো, প্রেগনেন্সির সময় অনেকের ক্ষেত্রে কোনো কিছু স্মেল নিলে বা কোনো কিছু খেলে ভমিটিং তখনই হয়ে যায়। প্রেগনেন্সির সময় কোনো কিছু পারফিউম বা কোনো কিছু খাবারের যদি স্মেলিংয়ে ভমিটিং হয় সেক্ষেত্রে কিন্তু যেটা করণীয় সেটি হলো কিছু কিছুক্ষণের জন্য বা কিছু দিনের জন্য সে খাবারটিকে স্কিপ করে রাখুন। অবশ্যই সে পারফিউমটিকে স্কিপ করে রাখুন। অবশ্যই এগুলো করলে কিন্তু ভমিটিং হবে না এবং এক্ষেত্রে কিন্তু কিছুদিন পরে আবার যদি সেগুলো ইউজ করা হয় থাকে সেক্ষেত্রে কিন্তু আর ভমিটিং হয় না। সাধারণত আমার প্রেগনেন্সির সময় প্রেগনেন্সির প্রথম দিকে মাছ দেখলেই কিন্তু বা মাছ খেলেই কিন্তু ভমিটিং হয়ে যেত, সেটিকে কিছুদিন ধরে স্কিপ করে রাখি, আবার যখন সেকেন্ড ট্রাইমেস্টারে মাছ খেতে শুরু করি তখন কিন্তু আর ভমিটিং হয় না। তো অবশ্যই এই টিপসটি কিন্তু আমার কাজে দিয়েছে, আপনারাও করতে পারেন, আপনার ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হবে। তো এই তো হলো কয়েকটা টিপস, অবশ্যই ফলো করতে পারেন, অনেকটাই হেল্পফুল হবে। এবারে আসি, অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে বা আমাদের যারা রিলেটিভস রয়েছেন, প্রেগনেন্সি মাদারের ভমিটিং দেখে কিন্তু অনুমান করে ফেলেন তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। মানে বলে থাকেন প্রেগনেন্সি মাদারের যদি বেশি পরিমাণে ভমিটিং হয়ে থাকে তার ক্ষেত্রে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি কম পরিমাণে ভমিটিং হয়ে থাকে বা প্রেগনেন্সি মাদার যদি কম পরিমাণে ভমিটিং করে তাহলে সেক্ষেত্রে কিন্তু তার ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তবে এই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করি, সাধারণত প্রেগনেন্সির সময় ভমিটিং হওয়া স্বাভাবিক, কারো ক্ষেত্রে হতে পারে বেশি পরিমাণে হচ্ছে, কারো ক্ষেত্রে হতে পারে কম পরিমাণে হচ্ছে। কাদের ক্ষেত্রে বেশি পরিমাণে হতে পারে? যাদের ক্ষেত্রে কিন্তু টুইন প্রেগনেন্সি রয়েছে বিশেষত, তাদের ক্ষেত্রে কিন্তু এইচসিজি হরমোনটি বেশি পরিমাণে ক্ষরিত হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভমিটিংটি বেশি পরিমাণে হতেও পারে। অবশ্যই প্রেগনেন্সির সময় এটি স্বাভাবিক। প্রেগনেন্সির সময় এটিকে কমানোর জন্য কোনো ধরনের মেডিসিন নিজে থেকে খেতে যাবেন না। প্রেগনেন্সির সময় বেশি পরিমাণে ভমিটিং হলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন, অবশ্যই বললাম। এক্ষেত্রে হতেই পারে কারো ক্ষেত্রে ভমিটিং বেশি হয়েছে বলে তার ক্ষেত্রে মেয়ে সন্তান হয়েছে, আবার কারো ক্ষেত্রে কম হয়েছে বলে ছেলে সন্তান হয়েছে, হতেই পারে। তবে একটা কথা বলে দিই, এটি কিন্তু কোনোরকম বাস্তবিক প্রমাণ নেই বা কোনোরকম সায়েন্টিফিক প্রমাণ নেই। এটি হান্ড্রেডের মধ্যে ফিফটি পার্সেন্টে ঠিক হলেও ফিফটি পার্সেন্টে ঠিক নাও হতে পারে। অবশ্যই প্রেগনেন্সির সময় যেটা করণীয়, ভমিটিং হলে বেশি বেশি পরিমাণে জল খান। অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় এটা মানলে মানতে পারেন, তবে একটাই কথা মনে রাখবেন, প্রেগনেন্সির সময় ভমিটিং হলে অবশ্যই বেশি বেশি পরিমাণে জল খান। কখনোই বেশি সময় ধরে বেশি সময় পরে খাবার খাবেন না, প্রোটিন জাতীয় খাবার খান, সেক্ষেত্রে ভমিটিং কম হবে এবং বাচ্চাও কিন্তু হেলদি থাকবে। ভমিটিং হওয়া এর মানে এটা নয় যে আপনি খাবার ছেড়ে দেবেন। খাবার ছেড়ে দিলে বাচ্চার গ্রোথ ঠিকঠাক হবে না, এক্ষেত্রে কিন্তু বাচ্চার ডেভেলপমেন্ট ঠিকঠাক হবে না। অবশ্যই প্রেগনেন্সির সময় ভমিটিং কিন্তু নিজের কাজ করছে। অবশ্যই প্রেগনেন্সির সময় যেটা করণীয়, ঠিকঠাক খাবার খান এবং হেলদি খাবার খান। স্পাইসি রিচ খাবার খেলেও কিন্তু ভমিটিং টেন্ডেন্সি বেশি পরিমাণে হয়। অবশ্যই প্রেগনেন্সির সময় এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং বেশি বেশি পরিমাণে জল খাবেন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।